আসসালামু আলাইকুম পাবনার মানুষজন, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে আমাদের নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। এই ভিডিওটি হতে চলেছে আমাদের সেই পাবনা এডওয়ার্ড কলেজ, আমাদের সেই প্রিয় ক্যাম্পাস নিয়ে। চলুন এখন আপনাদেরকে সম্পূর্ণ এরিয়াটা ঘুরে ঘুরে দেখাই। ইতিমধ্যেই আমি চলে আসলাম আমাদের সেই ক্যাম্পাসে। আর এই ক্যাম্পাসে শুক্রবারে এত লোক হয়, আপনারা যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না। এখানে কিন্তু শুক্রবারে অনেক মানুষের ভিড় হয়। আর গাইস, শুক্রবার হলেই ফ্যামিলি নিয়ে সবাই চলে আসে পাবনার এই এডওয়ার্ড কলেজের ক্যাম্পাসটি ঘুরে ঘুরে দেখার জন্য, কারণ এখানে অনেক মানুষের ভিড় হয়। আমাদের এই ক্যাম্পাসে সবাই আসে এবং সময় কাটায় এবং বন্ধু বান্ধবের সাথে বসে গল্প করে। তো এইগুলো দেখে আসলে আমার ভালোই লাগে। তো গাইস, এখন আমি চলে যাব আমাদের এডওয়ার্ড কলেজের শহীদ মিনারের দিকে। আর ওইখান থেকে আমাদের এই ক্যাম্পাসের মাঠটা পুরোপুরিভাবে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাই। গাইস, আপনারা যারা শুক্রবারে এই এডওয়ার্ড কলেজে ঘুরে ঘুরে দেখতে চান তাহলে অবশ্যই চলে আসবেন। আর আপনারা যারা আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বেল নোটিফিকেশনটি দাবিয়ে দিবেন।